জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর দিনে একটু অন্যরকম ষষ্ঠী পালন করা হলো। জামাই ষষ্ঠীর দিনে বৌমাদের ষষ্ঠী পালন করলেন শাশুড়ি। দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি ব্লকের কুলগাছিয়ার আদক পরিবারে এবার বৌমাদের ষষ্ঠী পালন করে তাক লাগিয়ে দিল শাশুড়ি। প্রতি বছর এই দিনেই অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয় জামাই ষষ্ঠী। বিবাহিত মেয়েদের ও জামাইদের বাড়িতে আমন্ত্রণ করে বিশেষ দিনে খাওয়া দাওয়া, উপহার তুলে দেওয়ার রীতি রয়েছে। আর জামাইদের মঙ্গল কামনা করে জামাই ষষ্ঠীর প্রাচীন রীতি প্রচলন আছে সমস্ত জায়গায়। কিন্তু আজকের দিনে কুলতলির এলাকার বৌমা ষষ্ঠী পালন করল শাশুড়ি। এক্ষেত্রে মেয়েদের অর্থাৎ বৌমাদের মঙ্গল কামনা করে বৌমা ষষ্ঠী পালন করেন। জামাই ষষ্ঠীর দিনে পালন করা হলো এই বৌমা ষষ্ঠী। বাড়ির বৌমাদের নিয়ে ষষ্ঠীর আয়োজন করলেন শাশুড়ি। প্রসঙ্গত, পুত্র সন্তানের মঙ্গল কামনায় জামাই ষষ্ঠী পালন করার রীতি চলে আসছে, কিন্তু এক্ষেত্রে এই প্রথায় কোথায় যেন মেয়েরা ব্যর্থ হয়ে থেকে যায়। এই প্রথা ভেঙে বৌমা ষষ্ঠীর আয়োজন করেছিলেন চলতি বৎসরের দ্বিতীয় বর্ষের এই বৌমা ষষ্ঠীর আয়োজন শাশুড়ির চম্পা আদক। জামাই ষষ্ঠীর ন্যায় সমস্ত লোকাচার মেনে বরণ পর্ব, শাড়ি, হাত খরচ দেওয়া হলো বাড়ির বউদের। এদের বৌমাদের জন্য আম, লিচু, দই সহ বিভিন্ন রকমের ফল, এছাড়া লুচি, ঘুগনি, 5 রকমের মিষ্টি প্রাণ ভরে আশীর্বাদ করলেন শাশুড়ি। বৌমা ষষ্ঠী প্রসঙ্গে শাশুড়ি চম্পাদক বলেন, বাড়ির ছেলেরা কর্মসূত্রে বিদেশে থাকার জন্য বৌমাদের আর বাপের বাড়ি যাওয়া হয় না, সে কারণেই এই অনুষ্ঠান এবং আয়োজন। তিনি আরও বলেন, তার স্বামী অকুর আদক এই বিষয়ে যথেষ্ট সহযোগিতা করেন, তাই দ্বিতীয় বর্ষের এই আয়োজন। এর পাশাপাশি তিনি বলেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন বৌমা ষষ্ঠী পালন করে যাবেন। শাশুড়ির এই অভিনব বৌমা ষষ্ঠী পালনে খুশি বৌমারা মন্দিরা, ববিতা ও প্রতিমা আদক। তবে দিনে দিনে জনপ্রিয়তা লাভ করেছে এই বৌমা ষষ্ঠীর।
গত বছরেও হয়েছিল, এই বছরেও হয়েছে। আরও যতদিন মা পারবেন ততদিন করবেন। আমাদের খুব ভালো লেগেছে, আমরা এটাতে খুব আনন্দিত হয়েছি, কারণ খুব খুশি হয়েছি, কারণ আমাদের হাজব্যান্ডরা থাকে না, যার জন্য আমরা যেতে পারি না।
খুব খুশি হয়েছি আমরা। কষ্ট তো হয় মনে।
সেই দুঃখ বুঝে মা এটা পালন করছেন, আমাদেরও খুব ভালো লাগছে। মায়েরও মেয়ে নেই, যার জন্য মা বৌমা ষষ্ঠী করতে পারে না, মায়েরও একটা আনন্দ, আমাদের একটা আনন্দ।
কি ছিল, কি দিয়েছে শাশুড়ি, কি দিল?
ষষ্ঠীতে যাবতীয় যা হয় সবই আমাদের দিয়েছে, মা আমাদের জামা কাপড় সব দিয়েছে, আমরাও মাকে শাড়ি দিয়েছি, যেমন জামাইরা দিয়ে রাখে আমরাও তেমন বৌমা হিসাবে মাকে দিয়েছি।
জামাইকে যা যা খাওয়ায় আমাদেরকে তাই তাই খাইয়েছে, কাপড় সব কিছু দিয়েছে। হ্যাঁ,
আমরাও খুব আনন্দ পেয়েছি, মাও খুব আনন্দিত হয়েছে।
খুব খুব খুশি আমরা।
আপনারা কি বাপের বাড়িতে যান না?
বাপের বাড়িতে যাই না বলতে আমাদের হাজবেন্ডরা তো থাকে না এখানে, তারা কর্মক্ষেত্রে বিদেশে থাকে, তার জন্য তারা সময় মতো আসতে পারে না, তার জন্য আমরা যেতে পারিনি।
না, আমরা যাই না।
তবে যদি কোনোদিন তারা আসে নিশ্চয়ই যাবো। এখানে অনুষ্ঠান যেমন মা করছে, এখানে পালন করে বাপের বাড়িতে নিশ্চয়ই যাবো।
আপনার নাম?
আমার নাম ববিতা আদক।
আপনার নাম?
মন্দিরা আদক।
আপনার নাম?
বর্ষা আদক।
করছেন?
গত বছর থেকে পালন করছি, করছে আমার ছেলেরা বাইরে, জন্য বৌমাদের বৌমাদের আনন্দ দেওয়ার জন্য আমি ওটা নিয়ে পালন করে চলি, বলতে পারবি
কি করা হয় এতে, কি কি রাখা হয়?
কী কী রাখা হয় মানে ফল, মিষ্টি ও জামা কাপড় ও খাবার দাবার বিভিন্ন রকম পালনটা আমি করি।
গত বছরও করে
জামাইরা যেরকম শাশুড়িদের করে, আমি আমার বৌমাদের করি।
কি কি বৌমাদের কি কি উপহার দিলেন?
উপহার বলতে কাপড়, সায়া, ব্লাউজ ও টাকা দিয়ে আশীর্বাদ।
ফল কি রেখেছিলেন? ফল ফল কি কি করেছিলেন?
ফল, আম, লিচু, তারপরে কলা, শসা, আপেল।
বৌমারা কেমন, কতটা খুশি?
খুব খুশি। এরকম ঘরে ঘরে যেন সবাই যেন এরকম বৌমা ষষ্ঠী করি, পালন যেন সবাই করে। আমার মতন শাশুড়ি সব বৌমা শাশুড়িরাই করে।
আপনার নাম?
আমার নাম চম্পা।
এটা হচ্ছে কি, আমরা তো সবসময় স্বামীদের নিয়ে বাপের বাড়ি যাই বা আমাদের শ্বশুর বাড়িও খরচ হয়, বাপের বাড়িতেও খরচ হয়। তাই আমাদের ফ্যামিলিতে মানে আমরা আট বউ, মানে জ্ঞাতি তারপরে পাড়া প্রতিবেশী নিয়ে আমরা আট বউ, ঠিক আছে। আমাদের শ্বশুর বাড়ি থেকে সব ঠিকঠাক করে যে আট বউকে ষষ্ঠী করা হবে। এটা খুব নিত্য নতুন, ভালোই লাগছে। আটজন বৌমাকে আজকে ষষ্ঠী করা হলো, আমাদের খুব ভালো লাগলো।
কারা দিল?
শাশুড়ি মারা আটজন, মানে ফ্যামিলির আটজন শাশুড়ি মিলে আটটা বৌমাকে ষষ্ঠী করেছে আজকে।
কি কি অনুষ্ঠান হলো?
অনুষ্ঠান জামাই ষষ্ঠীতে যা যা হয়ে থাকে, ফোঁটা দেওয়া, জামা কাপড়, তারপরে খাওয়া দাওয়া, সব রকমই, মানে জামাই ষষ্ঠীতে যা যা হয়ে থাকে বৌমা ষষ্ঠীতে কোনো রকম ত্রুটি ছিল না। সবই মানে সবই একই নিয়মে একই এতে সব কিছুই পালন করা হয়েছে।
এটা হওয়ার পর কেমন লাগছে?
আমরা খুব আনন্দিত। নিত্য নতুন জিনিস হচ্ছে, আমাদের খুব ভালো লাগছে, তার জন্য শাশুড়ি মাদের ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মৌসুমী আদক।
আপনি কত নম্বর বৌমা?
আমি মেজো।